আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য অফার আর অফার নিয়ে আসছি। দামি দামি সব শাড়ি থাকবে আজকে একেবারে কম দামে। তো কোন শোরুমটাতে আসলে আজকের এই অফারটা পাবেন আপনারা ঠিকানাটাকে দেখে নেন। ভিডিওর শুরুতে বলে দিচ্ছি ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো আজকের ভিডিওর শুরুটা থাকবে হচ্ছে 350 টাকার কালেকশন দিয়ে। তো আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা দামি দামি শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, আর স্টার্টিং প্রাইস থাকবে 350 টাকা। তো প্রথমে 350 টাকার শাড়িগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা এবং পাড়টা কিন্তু টেম্পল বর্ডারের মধ্যে আছে। আপনারা সিমায়া শাড়িতে আসলে এই অফারটা পেয়ে যাবেন 350 টাকায়। সেরকম সুন্দর শাড়ির কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা কলকি পাড়ের মধ্যে, এটা পাড়াচলের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 350 টাকা। এগুলো অনেক দামি শাড়ি, এক একটা শাড়ি কিনতে লাগবে 700 থেকে 800 টাকা। একেবারে পিওর হাফ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারবেন এবং ভার্সিটি স্কুলের অনুষ্ঠানে পরে যেতে পারবেন এই শাড়িগুলো। খুবই সুন্দর শাড়ি, মার্জিত শাড়ি এই শাড়িগুলো, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড থাকবে। মাত্র 350 টাকা একটা চমক দিলাম আপনাদেরকে। আপনারা শোরুমে চলে আসবেন, অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন, যার যত ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। তো শোরুমে কীভাবে আসবেন শর্টস একটা লোকেশন বলে দিচ্ছি। ঢাকা এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। এটা হচ্ছে 350 টাকা। দেখুন কত সুন্দর মিনাকারি কাজ করা থাকবে, টেম্পল পাড়ের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা টেম্পল পাড়ের মধ্যে থাকবে, মাত্র 350 টাকা। এই যে ডিপ অ্যাশ কালার, কালারের শেষ নাই। আজকে প্রচুর প্রচুর অফার আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না, কেননা স্কিপ করলে কিন্তু আপনার পছন্দের শাড়িটা থেকে যেতে পারে। এত সুন্দর আজকে শাড়ি নিয়ে আসে, আর প্রত্যেকটা শাড়ির উপর আজকে কিন্তু অফার আছে, প্রত্যেকটা শাড়ির উপরে অফার আছে 350 টাকা। দেখুন কত সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র 350 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। তো আরও কিন্তু শাড়ি দেখানোর প্রচুর বাকি আছে, আমি প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আজকে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এত সুন্দর সুন্দর আজকে এই শাড়িগুলো, এত দামি দামি শাড়িগুলো আজকে অফারে দিব আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, আর আজকে অফারে দিয়ে দিব আপনাদেরকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে সব দামি দামি শাড়ি থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে যে কালেকশনগুলো আমি নিয়ে আসছি প্রত্যেকটা হচ্ছে নতুন কালেকশন, গিফটের কালেকশন। তো প্রথমে একটা ল্যাভেন্ডার কালার, এই যে দেখুন এটার মধ্যে চারটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। এটা ল্যাভেন্ডারের মধ্যে মিনাকারি সফট একটা কাতান সিল্ক, মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় আপনারা এই কাতান সিল্কের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ লতানো কাজ করা। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, একেবারে সফট পিওর কাতানের মধ্যে সেট বাই সেট কালেকশন নিয়ে আসছে।
একটা ডিজাইনে এই কাতানগুলোতে চারটা কালার হয়, একটা ডিজাইনে কিন্তু চারটা কালার হয়। আপনারা শোরুমে চলে যান, 500 টাকার আমার কাছে হাজার হাজার পিস কালেকশন আছে। আর এখন যেহেতু বিয়ার সিজন চলতেছে, বিয়ার শাড়ির সাথে কিন্তু গিফটের শাড়ির কিন্তু প্রয়োজন অবশ্যই আছে। তো সেই হিসাবে কিন্তু গিফটের শাড়ি হিসাবে যদি এই শাড়িগুলো কাউকে গিফট করেন, প্রাইসটাকেও আইডিয়া করতে পারবে না। এগুলো এত দামি শাড়ি, 1200 থেকে 1500 টাকা এক একটা শাড়ি কিন্তু সেল হচ্ছে। আমরা সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে সেল দিয়ে থাকি। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা বিশাল সেলে পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন শাড়ি, একেবারে ইনটেক শাড়ি, মাত্র 500 টাকা। দেখুন সোবার কালার, লাইট কালার, সব ধরনের কিন্তু কালার আছে আজকে। প্রত্যেকটা কালার সুন্দর। আজকে আমি যে কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস 500 টাকা করে থাকবে। ডিজাইনের শাড়ি, এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাত্র 500 টাকা। সেরকম সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে। আজকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এই যে আকাশি কালার, মাত্র 500 টাকা। কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এই যে দেখুন, এটা ল্যাভেন্ডার পেঁয়াজ কালার, মাত্র 500 টাকা। যার যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট মেরে এখন অর্ডারটা করে ফেলবেন। আমি ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দিয়ে দিয়েছি ওই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখনও নক দিয়ে অর্ডারটা করতে পারেন। প্রত্যেকটা শাড়ি আনকমন আর প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি সুন্দর। এই যে দেখুন সিদ্ধ জলপাই কালার, কত কত কালার আছে আজকে দেখুন। এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে শাড়িটা, চকলেট কফি কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই স্মার্ট শাড়ি, মার্জিত শাড়ি। আজকে রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো নিয়ে আসছি। প্রথমে 500 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আজকে চমক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আশা করি যে পুরো ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো আপনাদের মন ভরে যাবে যে কি পরিমাণ কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রথমে 500 টাকার কালেকশনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, এই ডিজাইনটা দেখুন না একবার কত সুন্দর। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আজকে আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটাতে কিন্তু চারটা করে কালার আছে, প্রত্যেকটা শাড়িতে চারটা করে কালার আছে। মাত্র 500 টাকা, 500 টাকা, 1000 টাকার উপরে লাগবে, 1000 টাকার উপরে লাগবে। আমি বলবো যে আপনারা নিতে হবে না, আপনারা আমার শোরুমটা এসে ঘুরে যান একবার, আসলে দেখতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আমি রিজনেবল প্রাইসে কিন্তু সেল করে থাকি। সিমিয়া শাড়িতে আপনারা আসলে দেখতে পারবেন, গিফট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন বটল গ্রিন কালার, পিত কালার কেউ বা বলে, মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা। এই ধরনের একটা স্মার্ট কাতান কিনতে গেলে 1200 থেকে 1500 টাকা লাগবে। সেরকম সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে। ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার থাকবে। ওয়াও, কালারগুলো দেখুন আজকে কত সুন্দর সুন্দর কালার, মাত্র 500 টাকায় সেরকম শাড়ি। আজকের ভিডিওটা একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো আমার বুঝতে পারবেন। আরও চমক আছে, এখন আপনাদেরকে সে চমকগুলো দেখাবো। এখন আপনাদেরকে এটা হচ্ছে বিন্দিয়া ব্র্যান্ডের, এই শাড়িটা বিন্দিয়া ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান বিন্দিয়া ব্র্যান্ডের ক্যাটালগের শাড়ি থাকবে একটা, যে শাড়িটা আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিব। এই যে দেখুন কালারগুলো দেখুন, আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর। ভিউয়ার্সরা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আমার কিন্তু একটা ফেসবুক পেজও রয়েছে, Nadim Khan vlogs নামে আমার একটা ফেসবুক পেজও কিন্তু রয়েছে।
আপনারা চাইলে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। কন্টিনিউ কিন্তু ইউটিউবের মতো আমি ভিডিও পাবলিশ করি, আপনারা কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনারা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর এটা বটল গ্রিন কালার, মাত্র প্রাইস দিচ্ছি 1000 টাকা। এই যে এটা হচ্ছে 1000 টাকা থাকবে, সেরকম সুন্দর। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছে, আজকের আমার কালেকশন থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না আপনারা। মানে সারা বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি আজকের কালেকশনগুলো, এই দামে এই শাড়ি আর কোথাও পাবেন না। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এই দামে আর কেউ শাড়ি দিতে পারবে না। অনেকে তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু এই দামে কেউ শাড়ি দিতে পারে না। বাংলাদেশের মধ্যে আজকে সবচেয়ে কম দামে শাড়ি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব আমি। এই যে দেখুন এটা বটল গ্রিন কালার, প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে কিন্তু চলে আসবেন, কেউ মিস করবেন না। এটা বটল গ্রিন কালার, এই যে দেখুন কালারটা দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 2500 টাকা লাগবে এই শাড়িটা, যেখান থেকে কিনবেন 2500 টাকা লাগবে। আমরা 1000 টাকা করে দিচ্ছি এই শাড়িটা। এটা হচ্ছে জেড ব্লুর সাথে মেজেন্টা, মাত্র 1000 টাকা। আজকে কাতানের ভ্যারাইটিস কালেকশন আমি নিয়ে আসছি। কালেকশন দেখাতে দেখাতে আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। আমরা অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road New Market Gausia, 4/22 Noor mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের ঠিক শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি এবং দোকান নাম্বার হচ্ছে 4/22। আর আমাদের এই শোরুমটা কিন্তু পূর্ণিমা শাড়ির আউটলেট, পূর্ণিমা শাড়ির কিন্তু এটা আউটলেট। দেখুন কত সুন্দর। এখন কাঞ্চি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তীতে কিন্তু এই শাড়িগুলোর পিকচার আমি আমার ফেসবুক পেজে আপলোড করবো, আপনারা চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারবেন। দেখুন কালেকশনগুলো দেখুন আজকে কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য কাঞ্চি শাড়ির কালেকশন। আর কাঞ্চি শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা জেড ব্লুর সাথে মেজেন্টা থাকবে, এটা হচ্ছে জেড ব্লুর সাথে মেজেন্টা। ওয়াও, এটা মেরুনের সাথে থাকবে অলিভ কালার কন্ট্রাস্ট। আজকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি আজকে অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকা কাঞ্চি শাড়ি। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি এটা হচ্ছে অথেন্টিক কোয়ালিটি, একেবারে রিয়েল কোয়ালিটি, যেটা স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, অনেক অনেক বেশি দাম লাগবে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকায়। এটার ফেব্রিক্স কোয়ালিটিটা অনেক বেটার। কাঞ্চি শাড়ি যেহেতু ভাইরাল সেজন্য কিন্তু এখন আপনারা মার্কেটে 14 নাম্বার কোয়ালিটিটাও কিন্তু পাবেন। আর আমি যে কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছি ওইগুলোর সাথে মিলিয়ে দেখবেন যে কাটটা বেস্ট। আসলে নাদিম ভাই যে বলতেছে কথাটা সত্যি কিনা আপনারা যাচাই করবেন। দেখুন কত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা, 1200 টাকায় অরিজিনাল পিওর কাঞ্চি শাড়ি। আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, আরও কিন্তু শাড়ি দেখানোর বাকি আছে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন সবুজের সাথে লাল, এই তো আমাদের বাংলাদেশ। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি স্মার্ট থাকবে। আজকে শাড়িগুলো কেউ বাদ দিতে পারবেন না।
ওয়াও, বাংলাদেশের মধ্যে সেরা একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। বাংলাদেশের মধ্যে তাক লাগানো একটা ধামাকা দিলাম আপনাদেরকে। মানে আজকে আমি যে প্রাইসটা দিচ্ছি এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে সিকে ব্র্যান্ডের শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক অনেক স্মার্ট থাকবে। এই যেটা হচ্ছে বটল গ্রিনের সাথে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে জেড ব্লুর সাথে মেজেন্টা। কাঞ্চি শাড়ির মধ্যে হাজার হাজার পিস ডিজাইন পাবেন। আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন আমাদের শোরুমটাতে। আমি বলবো যে নিতে হবে না, আপনারা একবার এসে ঘুরে দেখে যান আমাদের শোরুমটা, একবার এসে ঘুরে দেখা যান, আপনাদের আইডিয়া হবে যে আমরা কত রিজনেবল প্রাইসে শাড়ি সেল করে থাকি। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং ডিজাইনগুলো, আজকে যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, এক একটা শাড়ির চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। এগুলো কন্ট্রাস্টের মধ্যে আছে। নিউ শিপমেন্টের কালেকশন আমাদের। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 25-এর আপডেট, 2025-এর আপডেট কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কালারগুলো দেখুন, একেবারে 9 থেকে 90 সকল বয়সেরা কিন্তু আজকে শাড়িগুলো পরতে পারবে। এমন এমন কালার নিয়ে আসছি আমি, একেবারে কিন্তু মানে সকল ধরনের কালার আছে এখানে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আপনারা। দেখুন কত সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, লাল মেরুন কন্ট্রাস্ট। মাত্র 1200 টাকা, 1200 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আরও চমক আছে, আরও চমক আছে। আপনারা কন্টিনিউ করতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখলে কিন্তু কালেকশনটা বুঝতে পারবেন। ওয়াও, এটা আবার এক কালারের মধ্যে আসছে না, এটা কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট আছে, মানে মানে সিমিলার কালারের মধ্যে আছে। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। মাত্র 1200 টাকায় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আরও একটা ধামাকা নিয়ে আসছি, এটা ওয়ার্ল্ড রেকর্ড থাকবে আজকে যে শাড়িটা আমি দিব আপনাদেরকে। দেখুন যারা শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে জিমিচো ফেব্রিক্সের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটা আমরা 2000 করে দিব আপনাদেরকে। পিওর মসলিন শাড়ি এই শাড়িটা, এটা হচ্ছে পিওর মসলিন শাড়ি। এত সুন্দর একটা শাড়ি, একেবারে কিন্তু এটা হচ্ছে জিমিচো ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইসনেস কালারের মধ্যে আছে শাড়িটা। আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমি কিন্তু আমার ইউটিউব কমিউনিটির মধ্যেও কিন্তু প্রত্যেকটা ডিজাইনের পিকচার আমি দিয়ে দিব, আপনারা ওইখান থেকেও চাইলে অর্ডার করতে পারবেন। এবং আমার Facebook page Nadim Khan blog, ওইখান থেকেও কিন্তু আমি পিকচারগুলো দিয়ে দিব। আপনারা পরবর্তীতে কিন্তু ওইখান থেকেও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে পারবেন। ওখান থেকেও পিকগুলো ডাউনলোড দিয়ে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখুন কত সুন্দর শাড়ির কালেকশনগুলো আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো 2000 টাকা করে পাচ্ছেন। সেরকম সুন্দর শাড়ি, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি আমি। দেখুন আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওর মধ্যে অনেকগুলো শাড়ি ধারণা দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর শাড়িগুলা, কোনোটা বাদ দেওয়ার মতো না। আজকের ডিজাইনগুলা মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর।
এই যে দেখুন ভিডিও স্ক্রিনে যে কালারটা আসতেছে সেম একুরেট কালার পাবেন শোরুমে আসলে। দেখুন কত সুন্দর, এটা বেগুনি কালারের মধ্যে, ডিপ বেগুনি কালারের মধ্যে গোল্ডেন সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। এটা হচ্ছে রানী গোলাপি কালার। এই ওয়েডিং সিজনে আমরা সব সময় আপনাদেরকে বেস্ট শাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। তারপরে বাংলাদেশের সবচেয়ে কমে রেকর্ড করা প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখুন কত সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। আপনারা প্রত্যেকে কিন্তু Nadim Khan vlogs যে ফেসবুক পেজটা রয়েছে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তখনই কিন্তু আপডেট আপডেট শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এখন 2000 টাকার পিওর কাতান দেখাবো, যেগুলো 4 থেকে 5000 টাকা করে লাগবে কিনতে গেলে। দেখুন এখানে আমি প্রচুর কালার ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য 2000 টাকার মধ্যে বেগুনি কালার। আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন, কেউ দেরি করবেন না। দেখা যায় যে প্রত্যেকটা বান্ডেলের মধ্যে এক পিস এক পিসে কালার থাকে। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। এখন যেগুলো দেখতেছেন এগুলো শাড়ি 2000 টাকা করে থাকবে। এখানে কিন্তু সেট বাই সেট কালার আছে, একটা ডিজাইনে 4টি থেকে 5টি কিন্তু কালার পেয়ে যাবেন। এই যে দেখুন পাড়টা কত সুন্দর পাড়, কলকি ডিজাইন করা আছে। এই শাড়িগুলো একেবারে ইউনিক। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে, মাত্র 2000 টাকা। এক একটা শাড়ি 4 থেকে 5000 টাকা করে লাগবে কিনতে গেলে অন্য জায়গা থেকে। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। আপনারা একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে কতটা দামে এই শাড়িগুলো সেল হচ্ছে। আপনারা প্রত্যেকে চলে আসুন। দেখা যায় যে বিয়ের শাড়ির সাথে কিন্তু অনেক গিফটের শাড়ির প্রয়োজন আছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন আমার থেকে গিফটের শাড়িগুলো নেওয়ার জন্য। আর সারা বাংলাদেশের মধ্যে আপনারা যখন আমার শোরুমটাতে আসবেন, আসতে কিন্তু দেখতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি প্রত্যেকটা হচ্ছে এ গ্রেডের, একেবারে পিওর কাঞ্জিবরণের মধ্যে থাকবে। এ হচ্ছে 2000 টাকার কালেকশনগুলো দেখিয়েছি। তো এখন আমি 2500 টাকার কালেকশনে চলে যাব। এখন আপনাদেরকে ভাইরাল আলাকনান্দা শাড়িটা দেখাবো, যেটা হচ্ছে ইন্ডিয়ান মধ্যে অনেক ফেমাস একটা শাড়ি, ব্র্যান্ডের শাড়ি। এটা হচ্ছে আলাকনান্দা, মানে প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট হয়। প্রথমে ইয়েলোর সাথে এটা হচ্ছে রেড কালার, এটা আপনারা হলুদের জন্য সংগ্রহ করতে পারেন। এই শাড়িটা 2500 টাকা থাকবে। আলাকনান্দা শাড়ি, পুরো বডিতে কিন্তু মিনাকারি কাজ করা, পারাচল কন্ট্রাস্ট থাকবে। ওয়াও, এত সুন্দর একটা কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে টিএ কালার কন্ট্রাস্টের মধ্যে পার এবং আঁচলটা দেখুন কত সুন্দর থাকবে। এগুলো হচ্ছে আলাকনান্দা শাড়ি। প্রত্যেকটা শাড়ি এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। এটা হচ্ছে সাদা লাল, সাদা লাল। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে আপনারা কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা এবং প্রত্যেকটা কিন্তু চেঞ্জ আছে। আপনারা খেয়াল করলে একটু বুঝতে পারবেন প্রত্যেকটা শাড়ির যে ডিজাইনগুলো কিন্তু আলাদা আছে। বডির ডিজাইন এবং আঁচলের ডিজাইনটা কিন্তু আলাদা। যেমন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আগে যে টিএ কালারটা দেখিয়েছি।
এই যে দেখুন কত সুন্দর থাকবে প্রত্যেকটা কালার, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো মার্জিত কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। এই যে দেখুন এই শাড়িটা, এটা হোয়াইটের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে। এখন এই সময়ের সবচেয়ে ভাইরাল শাড়িটা আমি দেখাবো, যেটা হচ্ছে তানাবানা। এই শাড়িটা খুবই ফেমাস থাকবে। এই শাড়িটা স্টোনের কাজ করা পার্টি কাতান শাড়ি তানাবানা, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটা কাতান শাড়ি, এখন ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে যে শাড়িটা, মাত্র 3500 টাকা করে আমরা দিব। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 3500 টাকা। এই যে তানাবানার নতুন ডিজাইন, এগুলো প্রত্যেকটা আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে তানাবানার মধ্যে প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইন। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওটা অনেক লম্বা ভিডিও হচ্ছে, দেখুন কত সুন্দর, মানে এক ভিডিওতে আমি সব ধরনের কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এই শাড়িটা দেখুন একবার যে কত সুন্দর এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা খানদানি থাকবে। আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন, আপনারা প্রত্যেকে শোরুমে চলে আসবেন, আসলে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 3500 টাকা। এখন আপনাদেরকে দেখাবো যেগুলো হচ্ছে পিওর কাতানের মধ্যে পার্টি কাতান, স্টোনের কাজ করা, পারগুলোতে সারওয়াস্কি স্টোনের কাজ করা থাকবে, যেগুলো আমরা 4000 টাকা করে আপনাদেরকে দিব। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা শোরুমে যখন আসবেন, আসার সময় সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ির শোরুমটা কিন্তু পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি। এটা পার্পেল বেগুনের সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4000 টাকা করে। এগুলো 4000 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এক একটা শাড়ির চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, এক একটা শাড়ির চেয়ে এক একটা শাড়ি সুন্দর। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে সর্বোচ্চ মানের সেরা কাতান শাড়ি, সর্বোচ্চ মানের সেরা কাতান শাড়ি। এই যে দেখুন প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, এত স্মার্ট থাকবে আজকে শাড়িগুলো, মানে দেখবার মতো, আজকের কালেকশনগুলো দেখবার মতো। ওয়াও, এই শাড়িটা দেখুন, মাস্টার্ড কাঠালি কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, গঙ্গা যমুনা পাড় এবং পাটাতি স্টোনের কাজ করা। ব্লাউজগুলো এক একটা মানে ক্যাটালগ ব্লাউজ, এগুলো প্রত্যেকটাই সুন্দর মার্জিত পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। শোরুমে চলে আসবেন, প্রত্যেকে শোরুমে চলে আসা ট্রাই করবেন। এবং যারা শোরুমে না আসতে পারবেন, যারা দূরে আছেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 4000 টাকা করে। তো ভিউয়ার্সরা, আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, সিমায়া শাড়ি 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। সিমায়া শাড়িটা কিন্তু পূর্ণিমা শাড়ির একটা আউটলেট। আপনারা সরাসরি ঢাকায় এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার 4/22। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।